জমির উর্বরতা বাড়াতে আর রাসায়নিক সার নয়, কৃষকদের জন্য এখন ভরসা সবুজ সার ধৈঞ্চা চাষ। পরম্পরাগত কৃষি বিকাশ যোজনার আওতায় কুমারগ্রাম ব্লকে কৃষি দফতর যে উদ্যোগ নিয়েছে, তা হতে পারে রাজ্যের কৃষিক্ষেত্রে এক নতুন দিশা। এক অসাধারণ গাছ, যার শেকড়েই লুকিয়ে আছে জমির উর্বরতা বৃদ্ধির চাবিকাঠি। এই গাছ মাটির গভীরে নাইট্রোজেন ধরে রাখতে সাহায্য করে, ফলে রাসায়নিক সারের ব্যবহার অনেকটাই কমানো সম্ভব। ভারত, বাংলাদেশ, এমনকি আফ্রিকার খরাপ্রবণ এলাকাতেও এই উদ্ভিদ দিব্যি টিকে থাকে। লবণাক্ত কিংবা বালুময় যে কোনো মাটিতেই নিজের অস্তিত্বের ছাপ রাখে ধৈঞ্চা। এই উদ্যোগকে বলা হচ্ছে গ্রিন ম্যানিউরিং, অর্থাৎ সবুজ সার প্রয়োগ পদ্ধতি। কৃষকরা ধৈঞ্চা চাষ করছেন প্রধান শস্যের আগেই। ধৈঞ্চা গাছ যখন বড় হয়ে ওঠে, তখন সেটিকে মাটিতে মিশিয়ে ফেলা হয়। এর ফলে জমির জৈব শক্তি বহু গুণে বেড়ে যায়। আমরা চাই কৃষকরা রাসায়নিক সার থেকে ধীরে ধীরে সরে এসে প্রাকৃতিক সার ব্যবহার করুক। ধৈঞ্চা চাষে খরচ কমে, উর্বরতা বাড়ে, আর ফলনও হয় ভালো। পশ্চিম নারায়ণথলি গ্রামের কৃষক বিমল রায় এবং খগেন্দ্রনাথ রায়ের জমিতে চলছে এই ধৈঞ্চা চাষের মডেল ডেমো। আজকের এই ফিল্ড ডেমোতে অংশ নিয়েছেন কুমারগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে আসা কৃষকেরা। সবাই শিখছেন কিভাবে কম খরচে কম কেমিক্যালে মিলবে বেশি ফসল। আগে ভাবতাম কেমিক্যাল সার ছাড়া চাষ হয় না, এখন বুঝলাম ধৈঞ্চা থাকলে নাইট্রোজেন আপনাতেই আসবে, খরচ কমবে, জমিও ভালো থাকবে। ধৈঞ্চা চাষ শুধু জমির প্রাণ ফিরিয়ে দিচ্ছে না, কৃষকদেরও ফিরিয়ে দিচ্ছে নতুন আশার আলো। প্রাকৃতিক চাষের এই পথেই হয়তো ভবিষ্যতের কৃষি।
আজকে আমরা কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম নাটতলি মৌজা খগেন মাস্টারমশাই এবং সঞ্জয় রায়ের যে জমিতে প্রায় এখানে 8 বিঘা জমিতে ধইঞ্চা লাগানো হয়েছিল গ্রিন ম্যানুরিং হিসাবে। প্রায় 35 থেকে 40 দিন বয়স হয়ে গেছিলো গাছের। সেটা আজকে আমরা ট্রাক্টরের রোটোভেটরের সাথে, কৃষকরাও ছিল সাথে, আমরা এটাকে মাটির সাথে মেশানো হলো এবং কৃষকদেরকে বোঝানো হলো যে ধইঞ্চা যে সবুজ সার, সবুজ সার ব্যবহারের যে উপকারিতা। তা আমরা আজকে দেখলাম যে এই যে ধইঞ্চাটা আমরা যে 30-35 দিনের গাছ হয়েছিল, আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই গাছগুলোকে যখন আমরা তুলছি, দেখা যাচ্ছে যে এদের যে শিকড়ের মধ্যে কিন্তু প্রচুর ছোট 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 গুটি দেখা যাচ্ছে। তাই এগুলা কিন্তু বাতাসের যে নাইট্রোজেন থাকে, এই শিকড়ের মধ্যে কিছু জীবাণু থাকে, সেটা এই বাতাসের নাইট্রোজেনটাকে আবদ্ধ করে এই গুটির মধ্যে বলতে পারেন যে এগুলো এক একটা নাইট্রোজেনের ফ্যাক্টরি তৈরি হচ্ছে। এই ধইঞ্চাটাকে কিন্তু আমরা মাটির সাথে মিশিয়ে দিচ্ছি।
এবং মাটির সাথে মিশিয়ে দেওয়ার ফলে যেটা হচ্ছে, এর পরবর্তী যে কৃষক ফসল করবে, ধরুন ধান করবে, ধানের ক্ষেত্রে কৃষকের যতটা তার মানে নাইট্রোজেন দরকার, মানে ইউরিয়া যতটা দরকার, তার কিন্তু ইউরিয়া একটু কম প্রয়োগ করলেও অসুবিধা নেই এবং জমির যে উর্বরতা ক্ষমতা সেটাও কিন্তু বাড়ছে। এবং আমরা কুমারগ্রাম ব্লকের 50টা আমাদের পরম্পরাগত কৃষি বিকাশ যোজনার আন্ডারে গ্রুপ আছে, প্রতিটা গ্রুপেই কিন্তু আমরা ধৈঞ্চার বীজ গ্রিন ম্যানুরিং হিসেবে দেওয়া হয়েছিল। এবং আজকে যেমন আমরা পশ্চিম নারথলি মৌজাতে আসছি এবং ধাপে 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 অন্যান্য কৃষকের জমিতেও আমরা যাব এবং কৃষকদেরকে বোঝানো হবে যে যাতে এরপরে কৃষকরা নিজেরাই নিজেদের মতো করে এই সবুজ সারের যে প্রয়োগ সে ব্যবহারটাকে বাড়াতে পারে।
স্যার বলছি, কুমারগ্রাম ব্লকে কতটা এই ধনচের চাষ হচ্ছে?
আমাদের টোটাল 1000 হেক্টর এরিয়া আছে 50টা গ্রুপে। তা আমরা চেষ্টা করছি যাতে 1000 হেক্টর এরিয়াতেই আমরা ধৈঞ্চাটা করতে পারি।
স্যার বলছি, এতে কি পরিমাণ লাভ হতে পারে কৃষকদের?
দেখুন, আমরা যেটা দেখলাম যে কৃষকরা, আমরা সাধারণত রাসায়নিক সারের উপর নির্ভরশীল। এই ধৈঞ্চা দেওয়ার ফলে, জমিতে দেওয়ার ফলে যেটা হচ্ছে, কৃষকের যে মানে আমরা রাসায়নিক যেমন ইউরিয়ার মাধ্যমে জমিতে আমরা নাইট্রোজেন দিচ্ছি, তাহলে এই ধৈঞ্চার মাধ্যমে যে আমার নাইট্রোজেনটা যখন মাটিতে আমার মিশে যাচ্ছে, তখন আমার যে পরবর্তী ফসল, যদি আমরা ধান করি, তাহলে ধানের ক্ষেত্রে আমরা ইউরিয়া যদি আমরা যখন বিঘাতে যদি কৃষক 20 কেজি দেয়, সেখানে তার 5 কেজি কমিয়ে দিবে, 15 কেজি দিবে। কিন্তু যদি দেখা যায় যে 15 কেজি দেওয়ার পরেও কিন্তু তার যে ফলন সে কিন্তু আগের থেকে বেশি হবে, বরঞ্চ কম হবে না। তাহলে কি তার রাসায়নিক সারের পরিমাণ কম লাগলো এবং জমির যে উর্বরতা ক্ষমতা সেটাও কিন্তু বাড়ছে এই এটা মেশানোর ফলে, এবং মাটিতে যে অর্গানিক কার্বনের পরিমাণও বাড়বে।